আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। চাকরি বাতিলের প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছেন চাকরিহারারা। বুধবার বারাসাতে এসএসসি অফিসের সামনে দফায় দফায় বিক্ষোভ চলে চাকরিহারাদের। বিক্ষোভকারীদের দাবি, যোগ্যদের বেতন বন্ধ করা যাবে না। তাছাড়া যোগ্য অযোগ্যদের তালিকা আদালতের সরকারকে জমা করতে হবে। এই দিন বারাসাত এসএসসি অফিসের নিচে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ চাকরিহারারা। পাশাপাশি বিক্ষোভকারীরা এসএসসি অফিসে ঢুকে গেলে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। পুলিশি বাধায় ক্ষোভে এসএসসি অফিসের গেটে তালা ঝুলিয়ে দেয় চাকরিহারা শিক্ষকেরা। এক কথায়, চাকরি বাতিলের ইস্যুতে বারাসাতে এসএসসি অফিসে বিক্ষোভ ঘিরে হুলস্থুলুস কাণ্ড। ব্যারাকপুরের বারাসাত থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Mirror image ওরা কোথা থেকে বের করবে আমরা জানি না। ওরা মাটি খুঁড়ে বের করুক, ওরা আকাশ থেকে নিয়ে আসুক, ওরা পাতাল থেকে নিয়ে আসুক, আমাদের মিরর ইমেজ চাই। আমাদের মিরর ইমেজ দিয়েই একমাত্র এই চাকরিটা আমাদের বহাল রাখতে পারে। অর্থাৎ আমাদের একটাই দাবি, আমাদের মিরর ইমেজ চাই এবং যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে দিতেই হবে।
নেতাজি 2 মাসের মধ্যে চাকরি ফিরিয়ে দেবে।
সিবিআই রিপোর্ট। না, না, শেষ হোক, বিশ্বাস করছি না। শেষ হোক, আমরা কোনো মিথ্যে প্ররোচনায় বিশ্বাসী নই। আমরা ভলেন্টিয়ারি সার্ভিস দেব না।
আমরা এক নীতিতে বিশ্বাসী, যেখান থেকেই হোক মিরর ইমেজ খুঁজে নিয়ে আসুক এবং সুপ্রিম কোর্টে রিভিউটা অ্যাপিল করুক, এতেই আমরা বিশ্বাসী।
আমরা কেন দেব ভলেন্টিয়ারি সার্ভিস?
তাছাড়া মুখ্যমন্ত্রীর কোনো কথাতে আমরা বিশ্বাসী নয়। মিরর ইমেজ যেখান থেকে হোক নিয়ে আসুক এবং রিভিউ পিটিশনটা করুক, তার মাধ্যমে আমরা বাঁচতে পারি, কথার মাধ্যমে বাঁচতে পারি না।
কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমরা বিশ্বাসী নই।
আইনকে আমাদের বৈধতা দিয়ে আইনের মাধ্যমে আমাদের বাঁচতে হবে।
বিক্ষোভ করতে এসেছি আমরা, এখানে মারতে আসিনি। স্যার, স্যার, আমার কথা শুনুন স্যার। আজকে আমাদের এখানে আসার হচ্ছে, আমরা যে এসসি এসএসসি রিজিওনাল অফিস, এসএসসির অফিসারকে একটা বার্তা দিতে চাই আমরা এখান থেকে, প্লাস সরকারকে বার্তা দিতে চাই, মিরর ইমেজ সহ যোগ্য অযোগ্য লিস্ট অতি রিভিউ পিটিশন দিতে হবে, মিরর ইমেজ সহ।
কেড়ে নিয়েছেন আপনাদের।
চাবিটা কার কাছে আছে?
ফোর্স নিয়ে এসছেন কেন? অন্যান্য জেলায় আমাদের ছেলে
চাবিটা খোলেন, আইসি সাহেব দাঁড়িয়ে আছে।
সমাজকে দেখাবো কিভাবে ন্যায়টা ফিরিয়ে দিতে হয়। আপনারা সবাই এক জায়গায় ধরে থাকবেন না। সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষকগণের উদ্দেশ্য বলছি, তিনটে।